মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে চারবারের জন্য মুখ্যমন্ত্রী হতে চলেছে পশ্চিমবাংলায়, বলছেন চাঁদ মোহাম্মদ। কি বলেছেন বিস্তারিত বক্তব্য শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন AKHERIGANJ news.
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের রাজ্যে সর্বস্তরের এমএলএ, এমপি, মন্ত্রী, জেলা সভাপতিরা, ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি, প্রধান, কাউন্সিলর, ওয়াল এবার সবাইকে নিয়ে একটা রাজ্য স্তরের স্টেডিয়াম মাঠে, অর্থাৎ বিধানসভার সামনে যাবে ক্ষুদিরাম পটকর, সেখানে স্টেডিয়াম মাঠে আমাদের একটা সভা হয়েছে। সেই সভাতে আমাদের আলোচ্য বিষয় ছিল, মেন উদ্দেশ্যই ছিল একটা ভোটার কার্ডে দুটো করে নাম চলে আসছে। যেমন হরিয়ানা ধরা পড়েছে, দিল্লিতে এরকম করে করেছে, তার আগে ধরা পড়েনি, পরে আস্তে আস্তে ধরা পড়েছে। এই ধরতে গিয়ে দেখা যাচ্ছে ওই রাজ্যের হরিয়ানার মানুষের নাম কোথাও, উত্তরপ্রদেশের নাম, এইখানে শামসুলের নামে মাধব, এখানে রায়নগরে পাওয়া গেছে। এবং কালকে দেখছিলাম আমাদের দিনাজপুরে, আবার তারপরে বালুরঘাটে এরকম কয়েকটা নাম পাওয়া গেছে। সেজন্যে আমাদের নির্দেশ অনুসারে আমরা প্রত্যেকটা ভওলা দুই নম্বর ব্লকের পক্ষ থেকে আজকে আমরা খড়িবোনা অঞ্চলের নেতৃবর্গ, অর্থাৎ আমাদের অঞ্চলের সভাপতি সম্মানীয় বিল্লাল হোসেন আমাদের উপস্থিত আছেন, প্রাক্তন সভাপতি এবং আমাদের ব্লকের সহসভাপতি সম্মানীয় জাহিরুদ্দিন সাহেব, আমাদের এই মেম্বার রয়েছেন আমাদের কালাম, আমাদের রনি থেকে আরম্ভ করে হাসানুজ্জামান থেকে, আমাদের লালপুর থেকে আরম্ভ করে আমাদের রেজাউল, আমাদের আইনটির সভাপতি তা থেকে আরম্ভ করে সবাই মিলে এক কথায় আমরা যৌথ মিলে আমরা প্রত্যেকটা বাড়ি বাড়ি আবার পরিক্রমা করছি, যাতে একটা ভোট এপিক কার্ডে দুটো ভোট আছে কিনা, তিনটা ভোট আছে কিনা সেটা আমরা ভেরিফাই করছি। পাশাপাশি তাতে ভোট সংশোধনের ক্ষেত্রে কারো নাম দেখা যাচ্ছে ভুলভাল আছে, তাতে আমাদের ভুলভাল হয়ে তাকে সতর্ক করে জানিয়ে দিচ্ছি যে আপনার এই নামটা ভুল আছে, এই নামটা আপনার জন্ম তারিখ ঠিক নাই, তাই আগামী দিন আমাদের বিডিও অফিস থেকে যখন আমাদের লোক আসবে তখন আপনারা সংশোধন করে নেবেন, যাতে আপনি ভোটটা সঠিকভাবে দিতে পারেন। এমনকি যারা আঠারো বছর পূর্ণ হয়েছে তারাও অনেকেই এখনও ভোটের ভোটের নাম তোলেননি, তাই তাদেরকে আমরা বার্তা দিচ্ছি যাতে সামনে দু হাজার ছাব্বিশ সালের আগে ভোটার কার্ডের নাম তুলে যারা সঠিকভাবে ভোট দিতে পারে। এবং পাশাপাশি আমরা দুটো প্রচার এবং সামনে দু হাজার ছাব্বিশ সালে মাননীয় মুখ্যমন্ত্রী যাতে আবারও চারবারের জন্য আমাদের পশ্চিমবাংলা আবার মুখ্যমন্ত্রী হতে পারেন, তার জন্য আমরা সবাই মিলে যৌথভাবে আমরা এই অভিযান চালাচ্ছি।
Thank you.
তো সকলে উপস্থিত আছেন। আমরা বাড়ি গিয়ে প্রত্যেকটা বাড়ি ডোর টু ডোর গিয়ে আমরা ভোটার কার্ড চেক করছি যে সে বিডিও পাড়ার ভোটার কিনা এবং তার ভোটার কার্ডটা ঠিক আছে কিনা। একই ভোটার কার্ড অন্য রাষ্ট্রের সঙ্গে লিঙ্ক করে একই এপিকে দুটো কার্ড হয়ে যাচ্ছে। এই কারণে আমরা আজকে এই বাড়ি গিয়ে ডোর টু ডোর আমরা এইটা সার্ভে করে দেখছি এবং আগামী যে ছাব্বিশ সালের যে নির্বাচন, তৃণমূল কংগ্রেসের যে বিধানসভার যে নির্বাচন, সেটাকে আমরা পাখির চোখ করে মানুষের সঙ্গে যে আলাপচারিতা এবং তার সঙ্গে যোগাযোগ রেখে আমরা এই প্রচার দুটো কাজই একসঙ্গে করা হচ্ছে, যাতে ভোটার কার্ডটা সঠিক আছে কিনা বা এখানকার তারা ভোটার কিনা এবং আগামী নির্বাচনে যাতে আমরা এটা পিসফুলি ভোট করতে পারি, তার জন্য আজকে এই প্রচার পর্ব আমরা শুরু করেছি।
আপনার নাম?
মোহাম্মদ জাহিরুদ্দিন, আমি প্রাক্তন সভাপতি।
লাস্ট দু তিন তিন চার দিন থেকে এখন যতদিন না আমাদের কাজ কমপ্লিট হচ্ছে, আমাদের দলীয় নির্দেশ অনুযায়ী আমাদের কাজ চলবে।
এটা কবে থেকে শুরু করেছেন আপনারা?
আমরা এটা গত পাঁচ তারিখ থেকে শুরু করেছি।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
হাসানুজ্জামান, ছাত্র নেতা।
রাজ্যের মুখ্যমন্ত্রী অর্ডার দেওয়ার পরও কাজ ঠিকভাবে হচ্ছে না, এটাকে কি বলবেন এদেরকে?
এটা বিরোধীদের মন্তব্য বা প্রশাসনের মন্তব্য থাকতেই পারে, কিন্তু আমরা জানি সাতাশ তারিখের পর মমতার যে নির্দেশ, তারপর থেকেই জেলা থেকে এমপি, এমএলএ, বিধায়ক, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, সমস্ত কর্মাধ্যক্ষ, সমস্ত মেম্বার, অঞ্চল নেতৃত্ব থেকে শুরু করে সবাই আজকে পশ্চিমবাংলার প্রত্যেকটা গ্রামে গ্রামে আমরা ভুয়ো ভোট, যে বিজেপি চক্রান্ত করে ভুয়ো ভোট তৈরি করে চেষ্টা করছে অনলাইনে, সেগুলো ধরার জন্য আমরা তৎপর আমাদের দলীয় নেতার নির্দেশে। তো যাই হোক, যেটা বলেছে সেটা ফালতু কথা। আমরা ভুয়ো ভোট ধরার আপ্রাণ চেষ্টা করছি এবং পাওয়া গেলে পেলেই আমরা সঙ্গে সঙ্গে জেলা বা রাজ্যে আমরা রিপোর্টটা করব। তারপর জেলা রাজ্য সেটা কিভাবে খারিজ করবে সেটা তাদের ব্যাপার। আমরা তার জন্য বাড়ি বাড়ি আজকে যেমন খড়িবোনা অঞ্চলের বিডিওপাড়া বুথের পঁচাত্তর নম্বর বুথে সার্ভে আমরা করছি, হ্যাঁ দুশো পঁচাত্তর নম্বর বুথে সার্ভে করছি। আর এখানে আমার অঞ্চল নেতৃত্ব সভাপতি বেলাল হোসেন, এখানে আমাদের ডিরেক্টর বা প্রাক্তন বিধায়ক আমাদের চাঁদমোহন সাহেব, এখানে আমাদের প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আমাদের বর্তমান ভংলা টু তৃণমূল পার্টির সহসভাপতি ছাত্রনেতা হাসানুজ্জামান, এছাড়াও বিভিন্ন বুথের আমাদের মেম্বাররাও আছে সঙ্গে এবং পার্শ্ববর্তী যারা এখানকার বুথ সভাপতিগণও আছেন। আমরা সবাই মিলে এর জন্য তৎপর। আমরা একের পর এক প্রতিদিন সকাল এবং বৈকালে আমরা এই কাজটা করছি।
ধন্যবাদ। ভুতুড়ে ভোটার আপনারা খুঁজছেন, এতক্ষণ পর্যন্ত কি এক একটা পেয়েছেন আপনারা?
দেখুন, আমাদের যে ব্লক সভাপতি এবং আমার যে নির্দেশ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং সাধারণ সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, সে আমাদের নির্দেশ যে আমরা সেই সাতাশ তারিখে সেই মিটিংয়ে আমরা সমস্ত রাজ্যের মন্ত্রী থেকে এমএলএ থেকে সকল নেতৃত্ব সেই সভায় জমায়েত হয়েছিলাম। সেই জমায়েত সভায় সেই সভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে বাংলার যে ভোট, ভুয়ো ভোট, সেই ভোটগুলো তদন্ত করে ভোটার লিস্ট এবং ভোট যে এপিক কার্ড এবার লিস্ট দেখে মিলিয়ে যদি থাকে সে ভুয়ো ভোট বের করা। তাই আজকে আমাদের খড়িমরা অঞ্চলে আজকে নয়, আমাদের চার দিন ব্যাপী আমাদের প্রতি নিউজই প্রতিদিন আমাদের এই ভুয়ো ভোট বাড়ি বাড়ি যে অঞ্চল এবং বুথে বাড়ি বাড়ি যে আমরা সেই ভোট সার্ভে করছি।